আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি ফুলকপি ভর্তা করব, খুবই টেস্টি এবং মজাদার। আমি একটা ফুলকপি নিয়েছি, এটা আমি ফুলটা নিয়ে নিব, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কড়ার মধ্যে বসিয়ে দেবো সেদ্ধর জন্য। তার সাথে দিয়েছি চারটে কাঁচামরিচ। সিদ্ধ হচ্ছে, আমি সুন্দর করে সেদ্ধ করে নিব যাতে হাত দিয়ে সহজেই কষলে নেওয়া যায়। আমার ফুলকপি সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এ পর্যায়ে এটা চেক করে নিব যে কেমন সিদ্ধ হয়েছে। খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে। এখন আমি এটা কড়াই থেকে নামিয়ে নিব। এখানে ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, রসুন কোয়া করে নিয়েছি, পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি এবং শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ চুলায় টেলে নিব। কড়াই ধুয়ে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এসেছে। এ পর্যায়ে আমি শুকনো মরিচ দিয়ে দিব। এর মধ্যে আমি হালকা হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি।
আমার রসুন ভাজা শেষ, এখন আমি তুলে নিব। এখন পেঁয়াজগুলো হালকাই ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেওয়ার কারণে এই পেঁয়াজগুলো একটু শক্ত শক্ত থাকবে, ভর্তার মধ্যে দিলে ভর্তাটা ভালো লাগবে। রসুনের কোয়াগুলো আস্তই থাকবে, আমি একেবারে পিষে ফেলবো না। এক পর্যায়ে আমি পেঁয়াজগুলো চুলা থেকে নামিয়ে নিব। সামান্য নেড়ে চেড়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে কষলে নিব। শুকনো মাছগুলো কষলানোর সাথে সাথে আমি কাঁচামরিচগুলো কষলে নিব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন আমি এখানে কষলে নিব না, আস্তই রেখে দিব। হাত দিয়ে ভালো করে চেপে চেপে আমি একদম ফুলকপি দিয়ে পিষে নিব। সুন্দর করে মাখা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সরিষার তেল অ্যাড করে দিব। তেলটা ভালো করে মিশিয়ে নিব। ফাইনালি আমার ফুলকপির ভর্তা হয়ে গিয়েছে। এখন আমি দুই এক ফোঁটা করে উপরে তেল দিয়ে দিব, দেখতে ভালো লাগবে।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার এই ফুলকপির ভর্তাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং আপনারা বাসায় ট্রাই করবেন। আর যারা নতুন ভিউয়ার্স আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।